আয়াতুল কুরসি মাত্র সাতবার পরে পানিতে ফু দিলে কি হবে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আপনার বাড়িঘর, পরিবার এবং নিজেকে বাঁচাইতে চাইলে, জিন শয়তান আপনার শত্রুর ক্ষতি থেকে বাঁচতে চাইলে এই আমল এখনোই শিখুন, আর না হয় আপনার বাড়িঘর, পরিবার সবার সামনে ভয়ঙ্কর বিপদ আসতেছে। সম্মানিত ভাই বোন, এই আমলটি আমাদের সবার জানা থাকা দরকার, যেন আমরা আমাদের বাড়িঘর, পরিবারকে সব বিপদ থেকে বাঁচাইতে পারি। তো এই চমৎকার আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়ম আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম যেন ভালোভাবে বুঝতে পারেন, না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনাটা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন আমলটি কিভাবে করতে হবে আপনাদেরকে জানাই। ভিডিও শেষে বলে দিব এই আমলের দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি করার আগে আপনি একটা গ্লাস অথবা জগ অথবা বোতলে পানি ভরে নেবেন। পানি ভরে নিয়ে আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারবেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন, বসে আমলটি শুরু করবেন। আপনি আমলটি শুরু করার আগে কয়েকবার ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়েকবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাকে এইভাবে আয়াতুল কুরসি পড়তে হবে, আমি পরে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এইভাবে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে সাতবার আয়াতুল কুরসি পড়বেন। প্রত্যেকবার পড়ার পরে আপনার সামনে যে পানিটা রেখেছেন ওই পানিতে একটা ফু দিবেন। সাতবার পরে পানিতে সাতটা ফু দিবেন।
আর কিছু আপনাকে করতে হবে না। এবার এই পানিটা কি করবেন এবং এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে, চলুন আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, এই আমলটি কারা করবে? এই আমলটি যাদের শত্রু দুশমন রয়েছে এবং আপনার ভয় যে তারা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে, অথবা আপনি যদি চান আপনার বাড়িঘর জিন শয়তানের সকল বদনজর বদ আসর থেকে বেঁচে থাকুক, আপনি যদি চান যে আপনার বাড়িঘর আপনার পরিবারের কাউকে যেন আপনার শত্রু বা দুশমন কোনো জাদু করতে না পারে, বান মারতে না পারে, তাবিজ করতে না পারে, তারা এই আমলটি করবেন। ইনশাআল্লাহ আপনার বাড়ি ঘর পরিবার সম্পূর্ণ জিন শয়তানের সকল খারাপি থেকে বেঁচে থাকবে। আপনার শত্রু দুশমন কোনো ক্ষতি করতে পারবে না, কেউ জাদু টোনা তাবিজ করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই পানিটা কি করবেন সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, এই পানিটা কি করতে হবে জানার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা আমলটি করবেন তারা অবশ্যই কমেন্ট করে অনুমতি নিতে হবে, কারণ এই সকল আমল যারা বলে দেয় অন্য কেউ করতে চাইলে তার অনুমতি লাগে। আপনারা ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অনুমতি নেবেন। আপনাদের জন্য আমি দোয়াও করব যেন আল্লাহ তাআলা আপনাদের আমলটি কবুল করে নেয়। সম্মানিত ভাই বোন, এইভাবে আপনি আমলটি করে যে পানিটা পড়েছেন ওই পানিটা আপনি আপনার বাড়ির চারপাশে ছিটিয়ে দিবেন, আপনার বাড়ি আপনার ঘর চারপাশে ছিটিয়ে দিবেন এবং আমলটি আপনি প্রতিদিন একবার করবেন, বেশিক্ষণ লাগবে না, প্রতিদিন করবেন, চারদিকে পানিটা ছিটিয়ে দিবেন, বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন। আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিবে আপনার বাড়িঘর আপনার পরিবার আপনাকে পাহারা দেওয়ার জন্য, যাবতীয় বিপদ আপদ থেকে বাঁচানোর জন্য ইনশাআল্লাহ। তো ভিডিওতে লাইক করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরা জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।